বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উক্তি হচ্ছে, অল্প কথায় কাজ হলে বেশি কথার কোনো প্রয়োজন নাই। বীর্য ঘন গাঢ় করতে এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে আপনি নিশ্চিন্তে নিঃসন্দেহে যে খাবারটি গ্রহণ করতে পারেন আর তা হচ্ছে কাঠবাদাম। এখানে দেখতেই পাচ্ছেন কাঠবাদাম বীর্য গাঢ় করে, এর ক্রিয়াই হচ্ছে বীর্য গাঢ় কারক। বন্ধুরা, এই কাঠবাদামকে কিভাবে সেবন করলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন আমি সেটি বলে দিচ্ছি। আপনি কাঠবাদামের সাথে যতগুলো বাদাম আপনি চেনেন, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, এই সবগুলো বাদামকে আপনি সমপরিমাণ নিয়ে পিষে অল্প একটু জাফরানের সাথে মিক্স করে বাইরোধী কন্টেনারে রেখে দিন। সকালে 1 চা চামচ, রাত্রিতে 1 চা চামচ, 1 কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে সেবন করুন, পান করুন। দেখবেন আপনার শারীরিক উন্নতির সাথে সাথে আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে। উত্থানজনিত সমস্যা থাকলেও এর সমাধান হয়ে যাবে।